এই সিটটা কিন্তু পুরো কিন্তু ফোল্ডিং করা যায়, হিউজ স্পেস কিন্তু, মানে কমফোর্টেবল জার্নির জন্য এর থেকে এই বাজেটের ভিতরে এর থেকে ভালো কিছু নাই।
ফারুদ ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, কেমন আছেন বাবু ভাই?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেস,
মোহাম্মদপুর শহীদ বুদ্ধিজীবী স্মৃতিসৌধের দুই নম্বর গেটের বিপরীতে আলনুর চক্ষু হসপিটালের বাম পাশে আমাদের আদিবা কার সেন্টার।
আজকের সেরা কালেকশন কি ভাই?
আজকের আপনাদের জন্য নিয়ে এসেছি খুবই ফ্রেশ কন্ডিশনে একটি গাড়ি, মানে যা কিছু আছে গাড়ির সাথে কিন্তু অরিজিনাল অবস্থায়, ইভেন কালার পর্যন্ত কিন্তু অরিজিনাল অবস্থায় পাওয়া যাবে। তো এই গাড়িটি টয়োটা রাম অন্ডর পাওয়ার রয়েছে গাড়িটির, দুই হাজার দশের মডেল, দুই হাজার ষোলো রেজিস্ট্রেশন ইয়ার, মানে খুবই চমৎকার ফ্রেশ অবস্থা আছে। গ্লাস, হেডলাইট, ব্যাকলাইট সব কিছু কিন্তু মাশাআল্লাহ গাড়ির সাথে অরিজিনাল অবস্থায় পাওয়া যাবে এবং ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড ডকুমেন্টসগুলো মাশাআল্লাহ কিন্তু আপডেট অবস্থায় রয়েছে। দেখেন বাবু, সামনে হেডলাইটগুলো কিন্তু একদম চমৎকার ফ্রেশ এবং অরিজিনাল অবস্থায় আছে, মানে কোনো সেরা ফাটা ভাঙা কিন্তু নাই। ফগ ল্যাম্পের ব্যবহার করা হয়েছে। ঢাকা মেট্রো গ বিশ সিরিয়াল, মিরপুর বিআরটি এর নাম্বার, দুই হাজার বিশে ষোলো রেজিস্ট্রেশন। বাম সাইডের হেডলাইটটিও গাড়ির সাথে স্টক অরিজিনাল হেডলাইট পাওয়া যাবে। টয়োটার কিন্তু অরিজিনাল যে লেমিসেফের গ্লাসগুলো কিন্তু আছে রেডিও লিঙ্ক সহকারে। ডান সাইডে বডিও মার্শাল একদম ফ্রেশ অবস্থায়, চারটা চাকা অলমোস্ট নতুন অবস্থায় পাওয়া যাবে এই গাড়িটির সাথে। এবং এই গাড়িটি কিন্তু বাবু ভাই পাওয়ার ডোরের ব্যবহার করা রয়েছে এবং গাড়ির সাথে অরিজিনাল রেইনশেডগুলো কিন্তু এখন পর্যন্ত রয়েছে। এটা হচ্ছে খুঁটিবিহীন গাড়ি, পিলারবিহীন গাড়ি যেটা। এই সিটটা কিন্তু পুরো কিন্তু ফোল্ডিং করা যায়,
ভিতরে কিন্তু হিউজ স্পেস,
হিউজ স্পেস কিন্তু, মানে কমফোর্টেবল জার্নির জন্য এর থেকে এই বাজেটের ভিতরে এর থেকে ভালো কিছু নাই
আর কোনো গাড়িতে ওরকম স্পেস পাওয়া যাবে না।
না, এত স্পেস নাই। আবার পাওয়ার ডোর আছে যেটা ড্রাইভিং সিটে বসেও কিন্তু অনায়াসে কিন্তু কন্ট্রোল করা যাবে। প্রত্যেকটা গ্লাস অরিজিনাল বাবু ভাই। এই ব্যাকলাইটগুলো কিন্তু গাড়ির সাথে স্টক অরিজিনাল ব্যাকলাইট, ব্যাক গ্লাসে কিন্তু দেখেন যে অরিজিনাল কিন্তু টয়োটার স্টিকার সহকারে কিন্তু আপনারা পাবেন। পিছনের শেপও মাশাআল্লাহ একদম সুন্দর গ্রেটিং স্টিকার সহকারে আছে। আর এই গাড়িতে কিন্তু সিএনজি কনভার্সন করা আছে বাবু ভাই, ষাট লিটারের, জি, একদম ফুললি টিপটপ কন্ডিশনে রেডি অবস্থায় পাবেন।
ষাট লিটার
মানে এক দেখায় আপনাদের ইনশাআল্লাহ পছন্দ হবে। ব্যাকলাইটগুলো চমৎকার ফ্রেশ এবং অরিজিনাল অবস্থায় আছে। ডান সাইডে বডিতেও কোথাও কোনো ধরনের কোনো স্ক্র্যাচ, কোনো অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি নেই, খুবই চমৎকার ফ্রেশ অবস্থায় পাবেন এই গাড়িটি আমাদের কাছে। ভিতরে কন্ডিশন দেখেন যে আলহামদুলিল্লাহ কিন্তু একদম ফ্রেশ অবস্থা। আর সিটগুলো কিন্তু একদম অরিজিনাল সিট আছে, কিন্তু কোনো কাভারিং টাভারিং কিন্তু করা নাই বাবু ভাই। একদম ফুললি ফ্রেশ কন্ডিশনে রেডি অবস্থায় কিন্তু এই গাড়িটি আমাদের কাছে আপনারা পাবেন। ভিতরের কন্ডিশন দেখেন যে ড্যাশবোর্ড কিন্তু অরিজিনাল কিন্তু সুন্দর। এই জাপানে যে একটা স্টিকার এখন পর্যন্ত কিন্তু ওঠে নাই। দেখেন এই জায়গা থেকে কিন্তু পাওয়ার ডোর কিন্তু কন্ট্রোল করা যায় বাবু ভাই।
খুলে গেল,
হ্যাঁ, এক টিপে খুলবে, এক টিপে আবার লক হবে, মানে ড্রাইভার নাইমা খোলার কোনো প্রয়োজন নাই। ফুল কিন্তু উডেন ডেকোরেশন কিন্তু রয়েছে। ভিতরে ইন্টেরিয়র মার্শাল একদম ফুলি ফ্রেশ অবস্থায় পাবেন। তো চলুন ইঞ্জিনের কন্ডিশনটা একটু দেখাই।
আজকে প্রাইসটা একটু কমে বলে দেবেন।
ঠিক আছে ভাই। দেন এগুলো কিন্তু অরিজিনাল কালার, টিন বডি না, টিন বডি কারে বলি আমরা, যেগুলায় টোকা দিলে টিনের মতন শব্দ হবে।
জি, তিন বডি
আর এইটা যেমন প্লাস্টিক, এটা কি শব্দ হয় এরকম?
হয় না।
এটা প্লাস্টিক, এটা হচ্ছে টিন বডি। ভিতরে কালার এগুলো কিন্তু সব অরিজিনাল কালার বাবু ভাই। মার্শাল দেখেন, এই জাপানিজ স্টিকার, এগুলো সব কিন্তু অরিজিনাল অবস্থায় আছে। গাড়ির সাথে স্টক অরিজিনাল পনেরোশো সিসি ভিভিটিআই ইঞ্জিনের ব্যবহার করা হয়েছে, জাপানিজ স্টিকার সহকারে পাবেন। ইঞ্জিন গিয়ার বক্স পারফরমেন্স আলহামদুলিল্লাহ কিন্তু দুর্দান্ত, মানে এক দেখাতে এই গাড়িটা আপনাদের পছন্দ হবে। মডেল ইয়ার দুই হাজার দশের, দুই হাজার ষোলো রেজিস্ট্রেশন, মিরপুর বিআরটি এর number, first party, instant ownership transfer করা যাবে। তো এই গাড়িটির দাম আমরা চাচ্ছি তেরো লক্ষ নব্বই হাজার টাকা, আলোচনা সাপেক্ষে কমানো যাবে। তবে সেই ক্ষেত্রে অবশ্যই শোরুমে এসে গাড়ি দেখে দামের ব্যাপারে আলোচনা করবেন। যারা নিতে চাচ্ছেন এই গাড়ি, আমি কনফিডেন্স দিলাম, আপনারা কনফিডেন্টলি আসেন। আসার পরে যদি মনে হয় যে না কোনো অ্যাক্সিডেন্টাল হিস্টোরি আছে, গাড়ির কন্ডিশন ভালো না, অ্যাক্সিডেন্টাল হিস্টোরি পাইলে পাঁচ লাখ টাকা দাম কমাই দেবে ইনশাআল্লাহ। আর আমাদের সাথে কন্ট্যাক্ট করতে zero one seven triple one five four nine six seven এই নাম্বারে যোগাযোগ করুন।
ওকে।
সময় দিয়ে আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।